যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হরে কৃষ্ণা। এবছর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী 2024 কবে? 26 অগাস্ট 2024 সোমবার নাকি 27 অগাস্ট 2024 মঙ্গলবার? আসছে ইংরেজি 27 অগাস্ট 2024, বাংলায় 10 ভাদ্র 1431 মঙ্গলবার উদযাপিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী 2024। আপনারা জানেন, প্রতি বছরেই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উদযাপিত হয়। বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, হে দ্বিজশ্রেষ্ঠ, কৃষ্ণাষ্টমীতে রোহিণীর যোগ হইলেই সেই তিথি জয়ন্তী বলিয়া অভিহিত হয়। ওই তিথি সর্বপাপ হারিণী। বহু বহু জন্মে, বাল্যে, কৌমারে, যৌবনে ও বার্ধক্যে যে সমস্ত পাতক অনুষ্ঠিত হয়, জয়ন্তী তিথিতে উপবাস করিলে তৎসমস্ত বিদূরিত হইয়া থাকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী ব্রত কেন পালন করবেন, পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী ব্রত নিজ বাড়িতে কিভাবে পালন করবেন, পুরো 3 দিনের কর্মপন্থা কি কি হবে, জন্মাষ্টমী পুজোর উপকরণসমূহ কি কি, জন্মাষ্টমী ব্রত 2024-এর সঠিক সময়সূচি কি, কখন অভিষেক করাবেন, রোহিণী নক্ষত্র যোগ কখন, নিষিদ্ধকাল পুজোর সময়সূচি কি, নন্দোৎসব কবে কখন করবেন, ব্রতের সংকল্প ও পারণ মন্ত্র কি কি, জন্মাষ্টমী ব্রতের পারণ কখন করবেন ইত্যাদি নানা বিষয় নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন শুভ জন্মাষ্টমী, জয় শ্রীকৃষ্ণ।
তো প্রথমেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কেন পালন করবেন? বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, হে দ্বিজশ্রেষ্ঠ, কৃষ্ণাষ্টমীতে রোহিণীর যোগ হইলেই সেই তিথি জয়ন্তী বলিয়া অভিহিত হয়। ওই তিথি সর্বপাপ হারিণী। বহু বহু জন্মে, বাল্যে, কৌমারে, যৌবনে ও বার্ধক্যে যে সমস্ত পাতক অনুষ্ঠিত হয়, জয়ন্তী তিথিতে উপবাস করিলে তৎসমস্ত বিদূরিত হইয়া থাকে। মর্তে শ্রীকৃষ্ণের 125 বছরের মনুষ্যরূপী লীলাকে সময় অনুসারে বৃন্দাবন লীলা 1 থেকে 11 বছর, মথুরা লীলা 11 থেকে 23 বছর, দ্বারকা লীলা 23 থেকে 125 বছর এই ভাগে ভাগ করেছেন শাস্ত্রকাররা। বৈষ্ণব দর্শন বলে রাধিকা সহ ব্রজগোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্কের মধ্য দিয়ে পরমাত্মা আর জীবাত্মার মধ্যকার সম্পর্ক প্রতিভাত। প্রেমরূপের বিপরীতে গীতায় আমরা পাই কর্মযোগের উপদেশক শ্রীকৃষ্ণকে, যার মুখে নিষ্কাম কর্ম এবং ব্রহ্মজ্ঞানে জীবসেবার বাণী। মহাভারতের আখ্যানে শ্রীকৃষ্ণ যুদ্ধে অর্জুনের রথের সারথি, রাজনীতির মন্ত্রক। শ্রীকৃষ্ণ একাধারে দার্শনিক, রাজনীতিবিদ, যোদ্ধা, অনাথের নাথ, অগতির গতি, নররূপী নারায়ণ ও মঙ্গলময় ঈশ্বর, সমস্ত গুণের আধার। প্রতিটি লীলাই তার ভিন্ন ভিন্ন গুণের প্রকাশ, ভিন্ন ভিন্ন কর্মের ও লক্ষ্যের বাস্তবায়ন। লীলাস্থলেই শ্রীকৃষ্ণ সদ্ধর্মের, সৎকর্মের, সদাচারের বাণী প্রকাশ করেছেন, যা লোকশিক্ষা হিসেবে সর্বস্থানে সর্বকালেই প্রাসঙ্গিক। শ্রীকৃষ্ণের জন্মের এই দিনটিতেই জন্মাষ্টমী উদযাপন করা হয়। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না, অর্থাৎ পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। সেই জন্যই আসুন ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি অর্থাৎ জন্ম জয়ন্তী তথা জন্মাষ্টমী ব্রত পালন করি, আর জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে নিত্য গোলক বৃন্দাবন ধামে গমন করি। হরে কৃষ্ণ। তো পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী ব্রত নিজ বাড়িতে কিভাবে পালন করবেন? প্রথমত, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমের আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমোতে হবে। দ্বিতীয়ত, জন্মাষ্টমীর দিন সকাল থেকে অন্তত মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হবে। এদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধা গোবিন্দের চরণে পুষ্প নিবেদনের সময় জন্মাষ্টমী উপবাসের সংকল্প মন্ত্র ৩ বার উচ্চারণ করবেন, যা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। আর জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে ঐদ্যস্থিত্বা নিরাহার শোভূতে পরমেশ্বর ভোক্ষ্যামি দেবকী পুত্র ওস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্য স্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষ্যে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে মহাবাহ, হে দেবকী নন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার গ্রহণ করব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্য অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাস্থান হন। তৃতীয়ত, জন্মাষ্টমীর উপবাস ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করবেন। রাধা কৃষ্ণের শ্রী যুগল বিগ্রহের অর্চন পূজন সেবন করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসীতে জলদান করবেন। সর্বোপরি সম্পূর্ণ জন্মাষ্টমীর দিনটি ভগবত সেবা ও রাধাকৃষ্ণের শ্রী যুগল বিগ্রহের স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। নিজে জন্মাষ্টমী ব্রত পালন করবেন, অন্যকে পালনে উৎসাহিত করবেন। মনে রাখবেন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। এদিন উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করুন এবং অসমর্থ পক্ষে ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে পারবেন। অর্থাৎ যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর 12টার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবিশস্য খাবার বিধান নেই, তাতে ব্রতভঙ্গ হবে এবং ব্রতভঙ্গজনিত পাপ ভোগ করতে হবে। চতুর্থত, জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করবেন। এবার আসুন জন্মাষ্টমী উপবাসের পারণ মন্ত্র জেনে নেওয়া যাক। পারণ আরম্ভের মন্ত্র: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ।
পারণান্তে মন্ত্র ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এভাবেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। জন্মাষ্টমী পুজোর উপকরণ সমূহ কি কি? দুধ, দই, ঘি, মধু, চিনি, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, সাদা চন্দন, ফুল, গোপালের নতুন বস্ত্র, বিভিন্ন রকমের ফল, অগুরু, ডাবের জল, একটি ঘটি, বিশুদ্ধ জল, ফুলের মালা, একটি বড় পাত্র ইত্যাদি। এবারে আসুন জেনে নিই পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী ব্রত 2024-এর সঠিক সময়সূচি কি। বন্ধুরা, এবছরের শুভ জন্মাষ্টমী ব্রত 2024 26 অগাস্ট 2024 সোমবার নাকি 27 অগাস্ট 2024 মঙ্গলবার, এ নিয়ে রয়েছে যেমনটা বিতর্ক এবং তেমনি সাধারণ ভক্তবৃন্দদের মনে বিরাজ করছে বিভ্রান্তি। দেখুন, বিভিন্ন মতাদর্শ অনুসারে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত দিন নির্ণয় করতে গিয়ে শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণ উপাস্য অষ্টমী ভাদ্রে রোহিণ্যাঢ্যা মহাফলা নিশীথে অত্রাপি কিঞ্চেন দজ্ঞে বাপি নবমী ইউতা। অর্থাৎ ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমী উপবাসযোগ্য, রোহিণী নক্ষত্র যুক্ত হলে আরও অধিক ফলপ্রদ, আর নবমী তিথি সংযুক্তা হলে আরও অধিকতর ফলপ্রদ। অর্থাৎ নবমী তিথিযুক্তা জন্মাষ্টমী অধিকতর শ্রেষ্ঠ। আর তাই এবছরের জন্মাষ্টমী 27 অগাস্ট 2024 বাংলায় 10 ভাদ্র 1431 মঙ্গলবার পালন করাই শ্রেয়। কেননা এটি 27 অগাস্ট 2024 মঙ্গলবার পালন করলে তা নবমী বিদ্যা হয়, যা অধিকতর শুভ ফলপ্রদ। যেহেতু অষ্টমী তিথি শুরু হচ্ছে 26 অগাস্ট 2024 সোমবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল 8টা 35 মিনিটে আর বাংলাদেশ সময় অনুযায়ী সকাল 9টা 5 মিনিটে, সেহেতু উদয় তিথি অনুসারে 26 অগাস্ট 2024 সোমবার ব্রত পালন করলে সেটি নিঃসন্দেহে সপ্তমী বিদ্যা, যা অবশ্যই বর্জনীয়। আবার এদিন রোহিণী নক্ষত্রেরও কোনো সংযোগ নেই। পক্ষান্তরে অষ্টমী তিথি শেষ হচ্ছে 27 অগাস্ট 2024 মঙ্গলবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল 6টা 47 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 7টা 17 মিনিটে। আর এ সময়ই নবমীও আরম্ভ।
সুতরাং উদয় তিথি অনুসারে এই দিনেই জন্মাষ্টমী ব্রত পালনের শুভ দিন। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এদিন সারাটা দিনই রয়েছে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র রয়েছে দিবাগত রাত্রি ৮টা ৩২ পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গে আর দিবাগত রাত্রি ৯টা ২ পর্যন্ত বাংলাদেশে। রয়েছে সব বিশেষ বিশেষ যোগসমূহ। তাই নিঃসন্দেহে এবারের শ্রী জন্মাষ্টমী ব্রত আসছে ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার। যথাবিহিত বিধিবিধান মেনে পরিবার পরিজন সকলে মিলে পালন করুন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। হরে কৃষ্ণা। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুসারে অর্থাৎ বৈষ্ণব গোস্বামী ও ইস্কন মতে শুভ জন্মাষ্টমী ২০২৪ আরম্ভ ইংরেজি ২৬ অগাস্ট ২০২৪, বাংলায় ৯ ভাদ্র ১৪৩১ সোমবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল ৮টা ৩৫ মিনিটে আর বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ৯টা ৫ মিনিটে। শুভ জন্মাষ্টমী ২০২৪ শেষ ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল ৬টা ৪৭ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল ৭টা ১৭ মিনিটে। শুভ জন্মাষ্টমী ২০২৪-এর উপবাস ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার। নিশীথকাল পুজো ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার রাত্রি ১১টা ৩৩ মিনিটের পরে ২৮ অগাস্ট ২০২৪ বুধবার মধ্যরাত্রি ১২টা ২০ মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণ দেবাবির্ভাব ও নিশীথকাল পুজো। নিশীথকাল পুজোর ব্যপ্তি ৫৭ মিনিট। রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার দিবাগত রাত্রি ৮টা ৩২ মিনিট পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গে আর দিবাগত রাত্রি ৯টা ২ মিনিট পর্যন্ত বাংলাদেশে। মধ্যরাত্রি মুহূর্ত ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার দিবাগত রাত্রি ১১টা ৩২ মিনিটে। অভিষেক সময় ইংরেজি ২৭ অগাস্ট ২০২৪, বাংলায় ১০ ভাদ্র ১৪৩১ মঙ্গলবার উপবাসের দিনে দিবাগত মধ্যরাত্রিতে আপনার গৃহের লাড্ডু গোপালকে অভিষেক করাবেন অথবা অভিষেক দর্শন করবেন। অভিষেক ও নিশীথকালের পুজো শেষ হবার পরেই ফলমূল, অনুকল্প প্রসাদ ও দুধ গ্রহণ করা যাবে। তবে যারা পূর্ণাঙ্গ উপবাস করতে চান তারা অবশ্যই পরদিন নির্ধারিত সময়ের মধ্যেই পারণ সুসম্পন্ন করবেন। শুভ জন্মাষ্টমী ২০২৪-এর পারণের সময় ইংরেজি ২৮ অগাস্ট ২০২৪ বুধবার ভারতীয় সময় অনুযায়ী সূর্যোদয়ের পর থেকে ৯টা ৩১ মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী সূর্যোদয়ের পর থেকে সকাল 10টা 1 মিনিটের মধ্যে। অতঃপর নন্দ উৎসবের সময়সূচি। নন্দ উৎসব ইংরেজি 28 অগাস্ট 2024, বাংলায় 10 ভাদ্র 1431 বুধবার পালন করতে হবে। তো বন্ধুরা, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।